পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে আমার মনে হয় সেটা আর আমাকে আলাদা করে বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা এতক্ষণে বুঝেই গেছেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে আমি মাত্র দুইটা ডিম দিয়ে এই মজাদার মুচমুচে ফুলঝুরি পিঠাগুলো তৈরি করেছি। আর এই পিঠাগুলো একবার তৈরি করে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় এক মাসেরও বেশি সময় ধরে। পিঠাগুলো তৈরি করা এমনিতেও সহজ, আরও যদি কয়েকটা টিপস জানা থাকে তাহলে কিন্তু এই পিঠাগুলো একদমই পারফেক্টভাবে তৈরি হবে। আমি সেই সমস্ত টিপস সহকারে আজকের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এরপর এখানে দিয়ে দিব আমি হাফ কাপ চিনি, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুনের মতো। চাইলে এখানে ফ্লেভারের জন্য এলাচ গুঁড়া দিতে পারেন। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু আমি চিনিটা কম খাই সব কিছুতে, তাই চিনির পরিমাণটা আমার কাছে না কম না বেশি একদমই ঠিকঠাক মনে হয়েছে। তবে আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে অথবা আরও কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ডিম আর চিনিটাকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ডিমের কোনো লাম্পস না থাকে আর চিনিটা যেন সম্পূর্ণভাবে গলে মিশে যায়। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর যখন দেখতে পারবেন কালারটা চেঞ্জ হয়ে আসছে, তখন বুঝতে হবে চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়ে মিশে গেছে আর ডিমেরও কোনো লাম্পস নেই। এবার এখানে আমি শুকনো উপকরণগুলো মিশাবো। আর শুকনো উপকরণগুলোকে ছেঁকে নেওয়ার জন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আমি শুকনো চালের গুঁড়া এক কাপ, এটা বাজারে যে কিনতে পাওয়া যায় সে শুকনো চালের গুঁড়াটা। এরপর দিয়ে দিব এখানে হাফ কাপ ময়দা। এই পিঠাটার সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ পিঠাটা শুকনো চালের গুঁড়া অথবা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়া দুধটা দিলে এই পিঠার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার এগুলোকে ছেঁকে নিচ্ছি। আর এভাবে ছেঁকে নেওয়াটা অবশ্যই জরুরি। এভাবে ছেঁকে নিলে ব্যাটারের মধ্যে কোনো লাম্পস থাকে না, একদমই স্মুথ হয় ব্যাটারটা। প্রথমেই পানি দিয়ে দিব না, আগে এই শুকনো উপকরণগুলোকে ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি নর্মাল টেম্পারেচারের পানি নিয়েছি, আপনারা কিন্তু চাইলে পানির পরিবর্তে এখানে লিকুইড দুধও দিতে পারবেন। আর পানিটা অবশ্যই অল্প অল্প করে মেশাতে হবে, কারণ এই ব্যাটারটা ঠিক না হলে কিন্তু পিঠাটা একদমই ঠিক হবে না। তাই অল্প অল্প করে পানি দিব, মিশাবো আর কনসিস্টেন্সিটা চেক করব। এই ব্যাটারের কনসিস্টেন্সিটা বোঝা একটু কষ্টকর, না পাতলা হবে না ঘন হবে। আমি আপনাদেরকে পরে একটু ডিটেলসলি বুঝিয়ে দিব। আমার এখানে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য একটা সাইডে রেস্টে রেখে দিব।
যেহেতু এখানে শুকনো চালের গুঁড়া দিয়েছি তাই এই ব্যাটারটাকে অবশ্যই রেস্টে রাখতে হবে। আজকের এই পিঠাগুলো তৈরি করার প্রথম শর্তই হচ্ছে তেলটা খুব ভালো গরম হতে হবে। তেলের সঙ্গে সঙ্গে যে সাজটাতে করে পিঠা তৈরি করব সেটাও খুব ভালো করে গরম করে নিতে হবে ওই একই তেলের মধ্যে। যে কোনো ডিজাইনের সাজ দিয়ে কিন্তু পিঠা খুবই সুন্দর হয়। আমি এইরকম একটা ডিজাইনের সাজ নিয়েছি, এটাতেও কিন্তু খুব সুন্দর হয় পিঠাগুলো। বিশ মিনিট রেস্টে রাখার পর এবার আমি এই ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এই যে চামচটা দেখতে পাচ্ছেন, এই চামচটা আমি যখন ব্যাটার থেকে উঠাচ্ছি, ব্যাটার দিয়ে কিন্তু চামচটা খুব ভালো করে কোট হয়ে গেছে। এক্সট্রা ব্যাটারগুলো কিন্তু পড়ে যাচ্ছে, তবে চামচের মধ্যে যথেষ্ট পরিমাণ ব্যাটার কিন্তু রয়েই যাচ্ছে। আমার মনে হয় এরপর আপনাদের বুঝতে আর কোনো অসুবিধা হবে না। এদিকে কিন্তু আমাদের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে আর সাজটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার সাজটা তেল থেকে তুলে এক্সট্রা তেলটা একটু ঝরিয়ে নিতে হবে। এবার সাজটা ব্যাটারের মধ্যে একটু ডুবিয়ে নিয়েছি, তবে সাজটা যেন সম্পূর্ণ না ডুবে যায় এটা খেয়াল রাখতে হবে। সঙ্গে সঙ্গে সাজটাকে এনে গরম তেলে দিয়ে দিতে হবে আর এক থেকে দুই সেকেন্ড পর এভাবে হালকা হাতে একটু ঝাঁকিয়ে নিতে হবে। সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন পিঠাটা খুব সুন্দরভাবে খুলে আসছে, কারণ এই সাজটা কিন্তু খুব ভালো গরম ছিল। একটা পিঠা দিয়ে দেওয়ার পর একটা সাইডে সাজটাকে আরেকটু গরম করে নিতে হবে, এরপর আরেকটা পিঠা দিতে হবে। এখানে কিন্তু বেশ কিছু টিপস আছে, যেমন সাজটা সম্পূর্ণ ডুবানো যাবে না ব্যাটারের মধ্যে, তাহলে কিন্তু পিঠাটা কখনোই খুলবে না। সাজটা খুব ভালো গরম হতে হবে, তেলটাও খুব ভালো গরম হতে হবে। একটা পিঠা দিয়ে দেওয়ার পর সাজটাকে একটু গরম করে নিতে হবে, এরপর আবারও পিঠা দিতে হবে। পিঠাগুলোকে একদম লালচে করে ভাজা যাবে না, কারণ এগুলো ঠান্ডা হতে হতে লালচে হয়ে যায়। পিঠাগুলোকে আমি এই অবস্থায় তেল ঝরিয়ে তুলে নিব। আর ভাজার সময় পিঠাগুলোকে নরম লাগবে, তবে তেল থেকে উঠানোর কয়েক সেকেন্ডের মধ্যেই পিঠাগুলো একদমই ক্রিস্পি হয়ে যাবে। তেল থেকে পিঠাগুলোকে উঠানোর সঙ্গে সঙ্গে আমি এইরকম একটা গোল বাটির মধ্যে রেখে দিব কয়েক সেকেন্ডের জন্য। এতে করে পিঠাগুলো দেখতে একটু সুন্দর লাগবে, মানে শেপটা দেখতে সুন্দর লাগবে। পিঠাগুলো দেখতে এমনিতেও সুন্দর, আর এইভাবে যদি একটু বাটিতে গোল করে রাখা যায় তাহলে কিন্তু দেখতে একদম ফুলের মতো লাগবে গোল হয়ে। এই হচ্ছে পিঠাগুলোর ফাইনাল লুক। পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি ক্রিস্পিও হয়েছে। আপনারা এই পিঠাগুলোকে একটা এয়ারটাইট বক্সে নিয়ে এক মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই এক মাসেই কিন্তু পিঠাগুলো ঠিক এইরকমই ক্রিস্পি থাকবে। আমি যতগুলো টিপস দিয়েছি সবগুলো টিপস ফলো করে যদি এই পিঠাগুলো তৈরি করেন, প্রত্যেকটা পিঠাই হবে ঠিক এরকমই পারফেক্ট। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।